ঘরে ঢুকে সন্ত্রাসীদের মারা হবে, বাঁচার সুযোগ দেওয়া হবে না। জঙ্গিদের উদ্দেশ্যে ফের কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার যান আদমপুর সেনা ঘাঁটিতে। সেখানে সেনা জওয়ানদের শুভেচ্ছা জানান ও তাদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। পরে আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে বক্তব্য রাখার সময়ও প্রধানমন্ত্রী আরও একবার পাকিস্তান ও পাক মদতপুষ্ট জঙ্গিদের উদ্দেশ্যে হুঙ্কার ছাড়লেন। তিনি বলেন, ঘরে ঢুকে মারব, বাঁচার কোনো সুযোগও দেব না। প্রধানমন্ত্রী বলেন, আমাদের ড্রোন মিসাইলের কথা ভেবেই পাকিস্তানের কয়েকদিন ঘুম হয়নি। পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর উচ্ছ্বসিত প্রশংসা করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আজ আমাদের নতুন ও অত্যাধুনিক প্রযুক্তির সক্ষমতা আছে, যার মোকাবিলা করতে পারবে না পাকিস্তান। গত দশকে বিশ্বের সেরা প্রযুক্তি পৌঁছেছে ভারতীয় বায়ুসেনা এবং আমাদের অন্যান্য বাহিনীতে। কিন্তু আমরা সকলেই জানি যে নতুন প্রযুক্তির সঙ্গে সঙ্গে বড় চ্যালেঞ্জও আসে। একটা জটিল ও উন্নতি সিস্টেমের ভারসাম্য রাখে। দক্ষতার সঙ্গে তার পরিচালনা করার জন্য বিশেষ দক্ষতার প্রয়োজন। আপনার প্রযুক্তিকে প্রকৌশলের সঙ্গে জুড়ে দিয়েছেন। আপনারা প্রমাণ করে দিয়েছেন যে এই খেলায় আপনারা চমৎকার।
आज से अनेक दशक बाद भी जब भारत के इस पराक्रम की चर्चा होगी, तो उसके सबसे प्रमुख अध्याय आप और आपके साथी होंगे। आप सभी वर्तमान के साथ ही देश की आने वाली पीढ़ियों की और उनके लिए भी नई प्रेरणा बन गए हैं। मैं वीरों की इस धरती से आज एयरफोर्स, नेवी और आर्मी के सभी जाबाजों, बीएसएफ के अपने शूरवीरों को सैल्यूट करता हूं।
প্রধানমন্ত্রী বলেন, ভারতীয় সেনা ইতিহাস রচনা করেছে। ভারতীয় সেনা কোটি কোটি ভারতীয়র বুক চওড়া করেছেন। সেনার বীরত্ব বহু দশক পরেও মনে থাকবে। সেনা ভারতীয়দের জন্য অনুপ্রেরণা। Bureau report, NEWS TODAY.